আখি, কারো কথায় কান দিবা না, তুমি তোমার কাজ করে যাও, তুমি না খেয়ে থাকলে কেউ তোমাকে খাবার দিবে না। হ্যাঁ আপু, এটাই মনে করো আমি যদি কাজ না করি কেউ একবেলা এসে আমাকে খাবার দিবে না। কিন্তু কথা বলার সময় এক একজন ঠিক মতো কথা বলতে পারে। অনেকের comment দেখি আমি, সব কিছুই আমার নজরে আসে যে কেন মনে করো এগুলা করতেছি। এগুলো বলতে অনেক কাজই অনেকের কাছে পছন্দ হয় না, সেটা নিয়ে আমার কোনো সে নাই। আমি হচ্ছি এখন বলতে গেলে সবকিছু প্রমোট করি, এটা আমার কাজ। তো অনেকেই এই ব্যাপারটাই আর কি বুঝতেছে না যে আমি আমার কাজের জায়গা থেকে আমি কাজগুলো করি। অনেকেই ভাবে যে পার্সোনাল কোনো মানে পছন্দ বা কিছু, এগুলো আসলে কোনো কিছুই না। আমার যেটা কাজ সেটা আমি কাজটা কিভাবে সুন্দরভাবে ফুটায় তুলবো সেই জিনিসটাই আমি চেষ্টা করি। তো এই জন্য আমি বলবো সবাইকে যে মাঝে মাঝে তোমাদের অনেক কিছুই পছন্দ হয় না, সেটা অ্যাভয়েড করতে পারো। সেটা নিয়ে একটা খারাপ কমেন্টস মানে এগুলো কখনোই ঠিক না।
এবার আখি উচিত জবাবটা কিন্তু দিয়েই দিল। কোনো কাজে কিন্তু কারোর কাছে ছোট নয়, যে কোনো কাজ সবার কাছে সমান। আখির কাছে যে ব্রাইডাল লুকটা নিয়ে অনেক মানুষে অনেক বাজে বাজে কথা বলছিল যে হিন্দু ব্রাইডাল সাজে আখিকে একদমই ভালো মানায়নি, আর এই সাজটা নেওয়াতে অনেকেই কিন্তু আখিকে বাজে বাজে মন্তব্য করেছিল। তাদের উদ্দেশ্যে এবার আখি নিজের মুখটা খুললো, বলল, আমি কোনো কাজকেই ছোট মনে করি না, আমার এখন প্রমোশন করে খেতে হয়, কারণ আমি যদি এখন ঘরে বসে থাকি তাহলে তো আমাকে দুই মুঠো ভাত কেউ এনে দেবে না, আর আমার ছেলে খরচটাও কেউ দিতে পারবে না। আমার ছেলে আর আমাকে ভালো থাকার জন্য যে কোনো কাজেই কিন্তু আমাকে করতে হবে, আর সেই কাজটা আমি ছোট কখনো মনে করি না। আমার কাজ ছিল ব্রাইডাল শ্যুট নেওয়া, হিন্দু ব্রাইডাল শ্যুট, সেটা আমি নিয়েছি, তবে সেটা আমার একান্ত ব্যক্তিগত কোনো বিষয়ে ছিল না, এটা আমাকে ব্রাইডাল শ্যুট দেওয়া হয়েছিল তার জন্যই কিন্তু নেওয়া হয়েছে। এবার সব কিছু ক্লিয়ার করে দিলেন আখি, আর উচিত জবাবটা কিন্তু দিয়েই দিলেন। কারণ তিশা একটা ভিডিওতে বলেছিল সে বাইরে বাইরে গিয়ে কাজ করতে চায় না, কারোর ধারে ধারে ঘুরে ঘুরে ব্রাইডাল শ্যুট করার তিশার পক্ষে সম্ভব না। তিশা নাকি ঘরে বসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারে, তারই কিন্তু উচিত জবাব দিল আখি এই ভিডিওতে। আখি আরও বলে, আমার ছেলে ভরণ পোষণ চালানোর জন্য আমাকে তো কাজ করতে হবে, তা না হলে আমার ছেলেকে কে দেখবে আর আমি বা কি খাবো সেটা তো আর বলা যায় না, তাই তো আমাকে সব ধরনের কাজ করতে হয়। এটা আমার কোনো পার্সোনাল বিষয় না, তবে আমাকে কাজ করতে হবে সেটাই বড় কথা। কাজ না করলে কেউ আমাকে ভাত দেবে না। মানে তিশা যে আর আহাদ যে আখির ছেলে আয়াসের কোনো খরচ দেয় না, তাই কিন্তু বুঝিয়ে দিলেন আখি। এবার লাইভে এসে লাইভ ভাবে বলে দিলেন আমি কাজ করেই খাবো, কারণ কাজ করা ছাড়া আমাদের কোনো জায়গা নেই, আর আমাদের ভরণ পোষণ তো কেউ দেবে না। ঠিকই তো বলেছে, কেউ তো আর এক টাকা দিয়ে সাহায্য করবে না, সবাই তো কথা বলতে পারে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।